চ চ, তোকে চ চ, ঘুরে আসি।
এই কি গো, এই এই কি গো, ওঠো না, ওঠো না, ওঠো না।
হুম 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 হুম। ও কি জ্বালা রে, ও বা রে, ও কি পড়েছে রে, কি পড়ে আছে রে, কে এটা? এটা কে রে?
কেন আমাকে চিনতে পারছো না?
এটা কে রে? আমি তো
আমাকে চিনতে পারছো না? তোমার লুঙ্গি খুলে যাচ্ছে নাকি? আমার
খেয়েছি, চমকেছি। কি না, এইসব কোথা থেকে জোগাড় করেছিস?
কেন আমাকে চিনতে পারছো না? আমি তোমার বউ গো।
কি প্যান্ট এটা? হ্যাঁ, কোমরে আবার কি সাপের মতো জড়িয়েছিস?
এটা কি প্যান্ট? এটা সাপ নয়, এটা বেলতু, বেলতু। এটা প্যান্ট আর এটা বেলতু।
তুই এখানে এত সুন্দর সুন্দর শাড়ি থাকতে, এত সুন্দর সুন্দর শাড়ি থাকতে তুই এগুলো কি করলিস? আমি তো একটা চাওয়ালা নাকি? রাস্তাঘাটে চা বিক্রি করে খাই তো।
চাওলা তো কি হয়েছে?
আমাকে লোকজন আমাকে বলবে তোর বউ ছোট ছোট ড্রেস পরেছে।
এটা ছোট ড্রেস, এটা ছোট ড্রেস।
কি একটা কি কোথা থেকে জিন্সের প্যান্ট একটা টপ গায়ে গল্লিতে রেখে দিয়েছিস?
কি সুন্দর দেখো প্যান্ট জামা পুরো ফুলটুস।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি যে একটা চাওয়ালা মার্কেটে আমার তো একটা নাম আছে নাকি?
এই চাওলা চাওলা কি করছো গো? চাওলা চা বিক্রি করে কেউ খায় না নাকি? না তোমার গায়ে লেখা আছে না আমার গায়ে লেখা আছে যে আমি চাওলার বউ?
এটা কি পরেছিস? এটা এটা কি? আমি আর রাস্তাঘাটে বেরোতে পারবো তো তোর জ্বালায়?
কেন কি হয়েছে? কি সুন্দর লাগছে আমার।
তোর জ্বালা আমি আর রাস্তাঘাটে বেরোতে পারবো না।
এই কি জ্বালা জ্বালা করছো বলো তো?
হ্যাঁ, এগুলো কি একটা ছোট সাপের মতো কোমরে জড়িয়ে নিয়েছিস?
এই এ খুলছো কেন গো? এটা খুলে যাবে তো।
ওটা কি জিন্সের প্যান্ট কোথা থেকে জোগাড় করেছিস?
এই এটা জোগাড় করে না, কত দাম নিয়েছে? বড় শপিং মলে গিয়ে আমি কিনে এনেছি।
有人。
একটুখানি এই ড্রেসটা পরেছি বলে দেখ কেমন করছে। কি হয়েছে এই ড্রেসটার মধ্যে, কি এমন খারাপ যে ও চা বিক্রি করতে যেতে পারবে না? এই কি গো, এই তুমি এরকম করছো কেন?
তুমি আমার সামনে এসো না, আমার গা থরথর থরথর করছে।
কেন
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কেন থরথর করছে?
এসব ড্রেস পরে আমার সামনে এসো না, গা থরথর করছে। আমি আর রাস্তাঘাটে চা বেচতে পারবো না। তুমি যা ছোট ছোট ড্রেস পরছো, আমি আর রাস্তা চা যেতে বেচতে পারবো না।
দেখো কেন, এইটা কি এমন খারাপ যে তুমি চা বিক্রি করতে পারবে না? বলো বলো। এখন এটা জিন্স আর এটা টপ শার্ট,
এটা কি ড্রেস? এটা তো আমাকে সবাই হ্যাঁটা করবে।
তা ঠেকা করার কি আছে? এখনকার যুগে মানুষ খাক না খাক ফ্যাশনটাই আগে। তা আমার শখ গেছে, আমি একটু পরেছি তো কি হবে? চাওলার বউদের কি এইসব পরতে নেই নাকি? বলো
আমি অত জানিনি, আমাকে লোক হ্যাঁটা করবে আমি এটাই জানি। তোমার যদি পরতে ভালো লাগে পরো, আমি এসব জানিনি। চা যদি না বিক্রি হয় কাল থেকে তোমাকে চা নিয়ে তোমাকেই পাঠাবো। ছোটো ছোটো ড্রেস পরে চা বেচতেই তোমাকে পাঠাবো।
কি সমস্যা বলো? হ্যাঁ কি সমস্যা বলো, বলো কি সমস্যা? তা এটা তো সলিউশন একটা আছে নাকি?
আছে হয়তো।
তাহলে তুমি বলো
কি
সমস্যার সমাধানটা কি বলো।
আমি তো বললাম, যদি আমার হাতে চা কম বিক্রি হয়, লোক যদি হ্যাঁটা করে তোমাকেই পাঠাবো।
আমি চা বিক্রি করতে যাব, আমি চা বিক্রি করতে যাব,
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
আমি চা বিক্রি করতে যাব।
তাহলে আমিই যাবো।
তুমি যাও, তুমিই যাবে।
আর তুই ছোটো ছোটো ড্রেস পরবি ঘরে, আমাকে সবাই প্যাঁক মারবে।
প্যাক মারার কি আছে? কি হয়েছে তাতে? যত সব। আমার গায়ে যেন লেখা আছে চাওলার বউ, আর ওর গায়ে যেন লেখা আছে চলো এই ড্রেসটা পরে চলো রাস্তায় চলো, কেউ বুঝতেই পারবে না যে চাওলার বউ কি কি।
2,000 years later.
চলো না একটু ঘুরে আসি,
এসব কাণ্ড কারখানা দেখে আমার ভালো লাগছে না।
চলো না একটু ঘুরে আসি।
কি জ্বালা! আমি এই চাওলা লুঙ্গি পরে, একটা ফতুয়া জামা গায়ে দিয়ে, ও জিন্সের প্যান্ট, একটা ছোট কোমরে আবার কি লাগিয়েছে, আমাকে বলে ঘুরতে যাবো চলো না। চ চ তোকে চ।